রাস্তা মেরামতের দাবীতে এগরায় বিক্ষোভ, চাঁদা তুলে রাস্তা মেরামত গ্রামবাসীর। তৃণমূল নেতাদের হাত পা ভেঙে দেওয়ার হুমকি স্থানীয়দের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার জয়েরথান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলমগিরি তালপুকুর গ্রামের প্রায় 50টির বেশি পরিবার বসবাস করে। তাদের যাতায়াতের প্রধান মাধ্যম প্রায় 1 কিলোমিটার বেশি রাস্তা সংস্কার হয়নি দীর্ঘ 15 বছরের বেশি। এক হাঁটু কাদায় রোগী থেকে ছাত্রছাত্রী প্রত্যেককে কষ্টের সঙ্গে যাতায়াত করতে হয়। এলাকাবাসীদের দাবি, ভোট এলেই তৃণমূল কংগ্রেসের নেতারা আসেন এবং প্রতিশ্রুতি দেন, ভোট পেরিয়ে গেলে রাস্তার কথা ভুলে যান। দীর্ঘ 15 বছর আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসছি, এখনও রাস্তা হয়নি। এরপর কোনো তৃণমূল নেতা ভোট চাইতে এলে হাতুড়ি দিয়ে হাত পা ভেঙে দেব। সামনে বর্ষার মরশুম, রাস্তা শেষমেশ বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেদের অর্থে মোরাম কিনে খুদে স্কুল পড়ুয়া থেকে মহিলা ও বৃদ্ধ সকলে মিলে রাস্তা মেরামত করতে নামলেন। এ ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কোনো প্রতিক্রিয়া দেননি। এগরা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী বলেন, পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তার কাজ করা হয়েছে, ঠিক কী কারণে ওই রাস্তার কাজ হয়নি বিষয়টি খতিয়ে দেখে দ্রুততার সঙ্গে রাস্তাটি কাজ করার চেষ্টা করব।
ছেলে কষ্ট করে পড়াশোনা করতে যাচ্ছে, আমাদের বাড়িতে হয়তো কোনো অসুস্থ রোগী, তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়। আর গর্ভবতী মহিলা, তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়, এই কাদা নিয়ে যেতে পারি না। এই অসুবিধার জন্য, সেই অসুবিধার কথা ভেবে আমরা সবাই গরিব মানুষ, তবুও টাকা দিয়ে নিজেরা এই রাস্তায় নেমে কাজ করছি, মোরাম ফেলাচ্ছি, আমরাও কাজ করছি। হ্যাঁ, তাই আমরা মাননীয় মমতা দিদিকে জানাতে চাই, মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আমাদের এই অসুবিধার কথা আপনি একটু বুঝুন। এই রাস্তায় আমরা কি করে চলাফেরা করব। আর বৃষ্টি হলে বেরোতে পারি না। আমাদের বাচ্চার কথাও ভাবুন, তাদের পড়াশোনা আছে, তাদের ভবিষ্যৎ আছে। এই কথা বলে আমরা দিদিকে জানাতে চাই যে এই রাস্তার কথা ভেবে।
এই যে রাস্তা তৈরি হচ্ছে, টাকা।
আজকের কি হয়েছে রাস্তায় এত জল জমা?
আমাদের আজ 15 বছর হলো আমরা ওই কোনো সাহায্য পাইনি, কোনো মোরাম বা ঢালাই রাস্তা কোনো হয়নি, কোনো রকম বিদ্যুৎটা আগে হয়েছে, ব্যাস এই পর্যন্ত। আমাদের এখানে 30-35 ঘর বাস করি, মিনিমাম 200 ভোটার আছে। আমাদের ঢালাই রাস্তা করার জন্য গাছও কেটে আমরা রাস্তা পরিষ্কার করেছিলাম, কিন্তু সে তাও হয়নি।
এই যে আজকে মোরাম তুলছে,
আজকে ঘরপতি চাঁদা তুলে
আমাদের নিজেরা চাঁদা ফেলে নিজেরা সব
বালি ফেলে বালি উঠে নিয়ে গেল।
ইয়ে করছি আর কি, নিজেরা উদ্যোগ নিয়ে, ছেলেরা সব উদ্যোগ নিয়ে করছি।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র পাল।
আজকে আপনারা পথে নেমে বিক্ষোভ করছেন, কি কারণে?
বিক্ষোভ করার কারণ হচ্ছে, এদিকে আমরা 15-20 বছর ধরে এই রাস্তায় হাঁটাচলা করছি। এখানে 15-20 বছর ধরে তৃণমূল শাসনে আছে। আমরা তৃণমূলকে ভোট দিই প্রতি বছর। এখানে জিতার সময় যখন ভোট নেবে সব প্রতিশ্রুতি নিতে আসবে যে আমরা রাস্তাঘাট আপনার তৈরি করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের বলবেন। আজকে এই 15 বছর 20 বছর ধরে জিতছে, অথচ আমাদের এক টাকার কোনো কাজ হচ্ছে না। এরপরে যদি কোনো তৃণমূল নেতা আসে, হামারে আমরা মাথা ফাটাবো তাদের।
আমাদের কষ্ট কে বুঝবে? আজ দিদি বুঝছে না, আজ টিএমসি নেতারা বুঝছে না, কে বুঝবে আজকে? আমরা এই কাদা ঘাঁটছি। আজ এখানে 150 জন পরিবার আছে, 150 জন পরিবারে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা ঘিরে আছে। আজকে 15 বছর ধরে আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি, পঞ্চায়েতে গেছি, বিডিওতে গেছি, এখানে পঞ্চায়েত মেম্বার কেউ আমাদের কথা নিচ্ছে না। কবে শুনবে আমাদের কথা আজ?
ভোট আসে, ভোট যায়, বারবার মিলে প্রতিশ্রুতি।
খালি ভোট। হ্যাঁ, প্রতি বছর ভোট আসার সময় সব চলে আসবে, হ্যাঁ হয়ে যাবে, সব প্রতিশ্রুতি দেওয়ার জন্য আসে এখানে, কিন্তু কাজের সময় কেউ নেই। ঠিক ভোটটা পেরিয়ে গেলে একবার মুখের দিকেও তাকায় না।
আপনাদের এই সমস্যা যদি সমাধান না হয় আগামী দিনে কি করবেন তাহলে?
কি করব মানে, এই আগামী পঞ্চায়েত ভোটে এই হামারটা আমি রেখেছি, যে নেতা আসবে তার মাথা আমি ফাটাবো। আমি দাঁড়িয়ে রুখে দাঁড়াবো এখানে। এই তালতলা থেকে আমরা এই এগরা 1 নম্বর ব্লকে আজ 15 বছর ধরে কষ্ট ভোগ করছি, আমাদের কষ্ট নেওয়ার মতো কেউ নেই। সব নেতারা সব আসবে, সব আজ বসো, ঠিক ভোটের সময় বসুন, আসুন, কি অসুবিধা বলুন, আর ভোট পেরে গেলে কেউ আসবে না।
আপনার নাম?
আমার নাম শিবু গায়েন।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.